তো গাইস, অনেক সময় আমরা কি করি, আমাদের মোবাইলটা যখন আমরা চালাই সেই সময় কিন্তু আমাদের মোবাইলে হঠাৎ করে একটা ডিসপ্লেতে একটা অ্যাডভার্টাইজ চলে আসে এখানে। তো অ্যাডভার্টাইজটা কিন্তু আমার একটু আগে আসছিল, আমি কিন্তু সেটা সলভ করলাম অথবা প্রবলেমটা একেবারে মতো সলভ করে দিলাম। তো যদি আপনাদের মোবাইলের ডিসপ্লেতে অ্যাডভার্টাইজ আসে এভাবে, ধরো ভিডিও দেখছেন ইউটিউবে বা যে কোনো অ্যাপসে গেছেন, যাওয়ার পর কিন্তু হঠাৎ করে কিন্তু ডিসপ্লেতে একটা অ্যাডভার্টাইজ চলে আসছে, মানে ফুল ডিসপ্লে যাকে বলা হয়। তো আমাদের এখানে একটা ক্লোজ চিহ্ন থাকে আর এখানে কিন্তু একটা অ্যাডভার্টাইজের সেই অ্যাপসটার চিহ্ন থাকে। তো আমরা ক্লোজ থেকে ব্যাক হয়ে আমরা সেই ভিডিওটা আবার কন্টিনিউ দেখতে থাকি। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে সেই প্রবলেমটা সলভ করবেন। বেশিরভাগ এই অ্যাডভার্টাইজটা আসে আমাদের এই যে ক্রোম ব্রাউজারটা আছে সেখানে কিন্তু আমরা যাই, আর আদার্স যেগুলো আমাদের ওয়েবসাইট থাকে সেগুলোতে কিন্তু আমরা আর কি অ্যালাউ দিয়ে দিই অথবা সেখানে পারমিশন দিয়ে দিই। এক্ষেত্রে কিন্তু সেগুলো আমাদের অ্যাডভার্টাইজ চলে আসে। এখন আমরা যদি ক্রোম ব্রাউজারে যাই তাহলে কিন্তু খুঁজতে আমাদের অনেক প্রবলেম হবে অথবা আমরা খুঁজে পাবো না, অনেক সমস্যা হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা শুধুমাত্র একটা কাজ করব, সেই কাজের মধ্যেই কিন্তু আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমরা কি করব, সরাসরি চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। সিম্পলিভাবে আমি সেটিংসে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে যাবেন। যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে একটা লেখা থাকবে প্রাইভেট ডিএনএস, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লেখাটা আগে থেকে লেখা লিখে রেখেছি, আপনাদের হয়তো অফ থাকতে পারে অথবা অটো থাকতে পারে। তা আপনারা এরকম যদি অফ থাকে তাহলে আপনারা এই প্রাইভেট এই অপশানে যাবেন। যাওয়ার পর আপনারা এই ডিএনএস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু একটা লিখতে লিখতে বলবে আর কি একটা লেখা। তো এখানে লেখাটা কি লিখবেন আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারেন মডিফাই, এই অপশানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে লিখবেন ডিএনএস, তারপরে ডট দিবেন, তারপরে এডি গার্ড ডট কম। এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, সিম্পলিভাবে আপনারা এই লেখাটা লিখে কি করবেন, এই যে দেখতে পারবেন রাইট চিহ্ন, এই রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার এই গোল চিহ্নতে আর কি নীল হয়ে থাকবে অথবা ব্লার হয়ে, সরি ব্লু চিহ্ন থাকবে। তারপর আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আর কিন্তু আপনাদের মোবাইলে কোনো অ্যাডভার্টাইজ আসবে না অথবা ডিসপ্লেতে আসবে না। কোনো যদি অ্যাপ্লিকেশনও যদি আপনারা ইউজ করেন সেইখানে কিন্তু অ্যাডভার্টাইজ আসবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।